একজন ভালো খেলোয়াড় মানেই যে ভালো কোচ হবেন এটা যেমন সত্য নয়, তেমনি একজন ভালো খেলোয়াড় মানে ভালো প্রশাসক এটিও সত্য নয়। আর্থিক অব্যবস্থাপনা, দুর্নীতি, জাতীয় দল নিয়ে যাচ্ছে তাই, স্বৈরাচারী মনোভাব, এই সব কিছুই গত ষোলো বছর Bangladesh football ফেডারেশন দেখেছে, যার মূল নাটের গুরু Kazi Salauddin. অতীতের সরকার এবং তার স্বৈরাচারী পথের পতনের পর দেশ জুড়ে পরিবর্তনের হাওয়া বইছে। কাজী সালাউদ্দিনের বয়সটা সত্তর বছর। তিনি হয়েছিলেন বাফুফের সভাপতি। এখন সেই Kazi Salauddin চাইছেন টানা পঞ্চমবারের মতো আবারও নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার, যা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ছাব্বিশ অক্টোবর। সম্প্রতি Kazi Salauddin তার দীর্ঘ মেয়াদের সকল প্রতিফলন ঘটিয়ে ঘোষণা করেছেন এটি হবে তার শেষ নির্বাচন। তিনি জাতীয় দলের জন্য তার যে দৃষ্টিভঙ্গি ছিল তা পূরণ করার প্রতি তার প্রতিশ্রুতির উপর জোর দিয়ে বলেছেন, এই মেয়াদের পর তিনি সরে দাঁড়াবেন এবং অন্য কাউকে নেতৃত্বের দায়িত্ব দেবেন। কিন্তু এদিকে বাংলাদেশি ফুটবল অলট্রাস বিএফইউ খেলাধুলা নিবেদিত একটি উৎসাহী ভক্ত গোষ্ঠীর অন্য পরিকল্পনা রয়েছে। তারা সালাউদ্দিনের অব্যাহত ব্যর্থ নেতৃত্বের বিরোধিতায় সোচ্চার হয়েছে। এই দাবিতে রাজপথেও তারা নেমেছে। সম্প্রতি বিএফইউ সদস্যরা তাদের মার্চ টু বাফুফে কর্মসূচির অংশ হিসেবে আরামবাগে বাফুফের সদর দপ্তরে জড়ো হয়েছিল। তারা চাইছে মহিলা কমিটির চেয়ারপারসন মাহফুজা আক্তার Kiron সহ চেয়ারম্যান কাজী সালাউদ্দিনের অবিলম্বে পদত্যাগ। প্রবল বৃষ্টি সত্ত্বেও আনুমানিক পঞ্চাশ জন বিএফইউ সদস্য বাফুফে হাউসে উপস্থিত হয়, স্লোগান দেয় এবং নেতৃত্বের পরিবর্তনের আহ্বান জানায়। এদিকে শেখ হাসিনার পদত্যাগের পর বৃহস্পতিবার বাফুফের সহসভাপতি সালাম মুর্শেদিন চাপের মুখে পদত্যাগ করেছেন। আন্দোলনরত বিএফইউ সদস্যরা বলেছেন, আমরা চাই Salahuddin আব্দুস সালাম মুর্শিদির মতো স্বেচ্ছায় পদত্যাগ করুন। বিএফইউ এর সাধারণ সম্পাদক মেহেদী হাসান অভি বাফুফে হাউসের প্রধান ফটকের সামনে বক্তব্য রাখেন। তিনি বলেন, Kiron নারী ফুটবলারদের হুমকি দিয়েছে এবং সে নারী ফুটবলারদের অনুভূতিকে ব্যবহার করে নিজের জন্য সম্পদ সংগ্রহ করেছে। আমরা কিরণেরও পদত্যাগ দাবি করছি। তিনি আরও যোগ করেন, বাফুফে Salahuddin এবং কিরণের বিরুদ্ধে নোংরা গেম খেলার অভিযোগ রয়েছে। ফ্যান গ্রুপকে চরমপন্থী বলে চিহ্নিত করেছে এবং তারা ফুটবলের জন্য বিপজ্জনক। এদিকে বহুদিন ধরেই বাফুফে সভাপতি Kazi Salauddin তার কর্মকাণ্ডের জন্য বিতর্কিত হয়ে আসছেন। প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ, জাতীয় দলের পারফরমেন্সে উন্নতি নেই, তৃণমূল ফুটবলের কোনো উন্নয়নের চিহ্ন নেই, এক দশকেরও বেশি সময় ধরে স্থবির হয়ে আছে বাফুফে, শুধুমাত্র একনায়কতান্ত্রিক সালাউদ্দিনের জন্য। অবস্থা দৃষ্টে যা বোঝা যাচ্ছে, সালাউদ্দিনের সময় শেষ হতে চলেছে।